নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja maa ভ্লগস। আজ তোমাদের সামনে নিয়ে এসেছি নৃসিংহদেবের বিশেষ 9টি নাম। এই নৃসিংহদেবের বিশেষ নামগুলি নবগ্রহের দোষ কাটানোর জন্য ব্যবহার করা হয় এবং তিনি বিভিন্ন গ্রহের দোষ নষ্ট করে দেন, যার জন্য বিশেষ বিশেষ নামে তিনি পরিচিত। নৃসিংহদেবের 9টি বিশেষ নাম ও তাদের সংশ্লিষ্ট গ্রহের নাম এখানে আমি এখন বলবো। 1. জ্বালা নৃসিংহদেব মঙ্গল গ্রহের দোষ নষ্ট করে। অহবিলা নৃসিংহদেব বৃহস্পতি গ্রহের দোষ নষ্ট করে। 3. মাললা নৃসিংহদেব শুক্র গ্রহের দোষ নষ্ট করে। 4. বরাহ ক্রোধ নৃসিংহদেব রাহু গ্রহের দোষ নষ্ট করে। 5. করঞ্জা নৃসিংহদেব চন্দ্রগ্রহের দোষ নষ্ট করে। 6. ভার্গব নৃসিংহদেব রবি অর্থাৎ সূর্য গ্রহের দোষ নষ্ট করে। 7. যোগানন্দ নৃসিংহদেব শনি গ্রহের দোষ নষ্ট করে। 8. ছত্রবটা নৃসিংহদেব কেতু গ্রহের দোষ নষ্ট করে। 9. পাবন নৃসিংহদেব বুধ গ্রহের দোষ নষ্ট করে। এই নামগুলি প্রতিদিন পাঠ করলে নবগ্রহের দোষ থেকে মুক্তি পাওয়া যায়, এটাই বিশ্বাস করা হয়। এই নামগুলি প্রতিদিন নিয়মিত পাঠ করো বা শ্রবণ করো ব্রহ্ম মুহূর্তে উঠে, তাহলে প্রত্যেক মানুষের কিছু না কিছু গ্রহের দোষ থেকে থাকে। এই 9টা বিশেষ নাম প্রতিদিন দুবেলা সকাল এবং সন্ধে যদি উচ্চারণ করতে পারো, তাহলে সেই দোষ থেকে মুক্ত হবে। নৃসিংহদেবের বিশেষ 9টি নাম। নৃসিংহদেবের এই 9টি বিশেষ নাম জপের শুভ সময় কখন সেটাই বলবো। সাধারণত সকালবেলা, বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ের পূর্বের সময় প্রায় 3 থেকে 6টা পর্যন্ত করা সবচেয়ে ফলপ্রসূ বলে মনে করা হয়। এই সময় মন শান্ত এবং পরিবেশ পবিত্র থাকে, যা মন্ত্র জপের মাধ্যমে মনোযোগ এবং আধ্যাত্মিক বিকাশে সহায়ক হয়। জপের নিয়ম এবং বেশ কয়েকটি নিয়ম বলবো। প্রতিদিন নিয়মিতভাবে প্রণাম করে ও পবিত্র মন নিয়ে জপ শুরু করা উচিত। তুলসী বা মণির মালা ব্যবহার করে 108 বার নির্দিষ্ট সংখ্যক বার নাম জপ করা হয়। শুদ্ধ মন ও শুদ্ধ উচ্চারণে মনোযোগ দিয়ে ধীরে ধীরে মন্ত্র উচ্চারণ করা জরুরি। স্নান সেরে পরিষ্কার ও শুদ্ধ স্থান নির্বাচন করে বসে জপ করা শ্রেয়। মন্ত্র জপের পূর্বে গুরু, দেবতা, পরম্পরা আশীর্বাদ নেওয়া উচিত। এই নিয়ম মেনে এবং সময় অনুসারে নৃসিংহদেবের 9টি বিশেষ নাম জপ করলে গ্রহদোষ এবং নানা বিপদ থেকে মুক্তি ও শান্তি লাভ হয়। বিশেষ করে নবগ্রহের দোষ নিবারণ এবং আধ্যাত্মিক উন্নতির জন্য এটি খুব উপকারী বলে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। নৃসিংহ দেবের 9টি বিশেষ নাম জপের জন্য প্রতিদিন কত রাউন্ড করা উত্তম এবং এর কারণ সম্পর্কে শাস্ত্র ও সাধকের পরামর্শ অনুসারে সাধারণত প্রতিদিন 1 থেকে 16 রাউন্ড পর্যন্ত নাম জপ করার পরামর্শ দেওয়া হয়। তবে নবগ্রহ দোষ নিবারণ এবং আধ্যাত্মিক উন্নতির জন্য 9টি বিশেষ নামের জপের ক্ষেত্রে 1 থেকে 3 রাউন্ড প্রতিদিন করা যথেষ্ট ফলপ্রসূ বলে বিবেচিত হয়। বেশি সংখ্যক রাউন্ড করলে ধ্যান এবং মনোযোগ বজায় রাখা কঠিন হতে পারে, তাই যা নিয়মিত স্থায়ী করা যায় তাই শ্রেষ্ঠ। নিয়মিত এবং নিয়ন্ত্রণে থাকা জপ মানসিক একাগ্রতা বাড়ায়।